আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার ঐতিহ্যবাহী গোপীনাথপুর গরুর বিশাল গরুর হাটে। এই হাটটি প্রতি শুক্রবার এখানে সাপ্তাহিক এই হাটটি অনুষ্ঠিত হয়। আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত বড় বড় মহিষ গরু এই হাটটির মধ্যে পাওয়া যায়। আজকে আমরা কথা বলবো। আপনার নাম কি?
আমার নাম বুলবুল।
বুলবুল। তো আপনি কি নিয়ে আসছেন আজকে?
আমি ওই ষাঁড় গরু আনছি, দামড়ি গরু আনছি, আর গরু আসতেছে।
আপনার আপনার পালা গরু এগুলি?
না না না, আমার ব্যবসা গরু, ব্যবসা করি।
আচ্ছা, তো কোন গরুটা কত হবে?
ব্যারেজটা যদি নেন দাম চাই একশো পঁয়ষট্টি, বিক্রি হবে আপনার একশো পঁয়ত্রিশ।
এটা লাইফ ওয়েট
লাইভ ওয়েট আপনার বর্তমানে চার মন আছে, চার মণ লাইভ ওয়েট।
চার মণ লাইফ ওয়েট না, মাংস কত?
মাংস চার মন আছে, মাংস চার মন হবে।
মাংস চার মণ হবে। আচ্ছা, এরপর একটা
এরপরটা আপনার যে দামড়ি গরু, ওইটা আপনার তিন মন দশের হবে, তিন মন দশ মাংস।
তিন মণ দশ কত আপনার?
এটা দাম চাই আপনার একশো পঁচিশ, এটা দাম চাই আপনার একশো পঁচিশ, বিক্রি করবো আপনার একশো বিশ।
তো এখন এরপরে কয়টা গরু নিয়ে আসছেন আপনি?
এরপরে দামড়ি গরু, এ আরো সাইডটা আসছে, আরো সাইডটা আসতেছে।
আসতেছে সবগুলি গরু
জি, সবগুলি সবগুলির দাম দিয়ে আছে, গায়ে আছে, ষাঁড় গরু আছে, বলদ আছে, এটা পছন্দ করে।
এ যেটা পছন্দ করে। তো আপনি এই ব্যবসাটা কতদিন ধরে করেন?
প্রায় পনেরো বছর।
পনেরো। বাড়ি কোথায়?
মনিয়ন্দ।
অনিয়ন্ত। আচ্ছা, আপনার নামটা না?
আমার নাম আল আমিন বুলবুল।
তো প্রিয় দর্শক শ্রোতা, আলামিন বুলবুল সাহেব দেখেন অনেকগুলো গরু নিয়ে আসছে। তো এখানে আজকে আমাদের গোপীনাথপুর ঐতিহ্যবাহী গরুর হাটে আজকে আমরা চলে আসলাম সরাসরি এন ডট টিভি এবং ALLO TV ninety six এর পক্ষ হইতে আমি মোহাম্মদ শাহিন খান পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে রয়েছি। পাশেই থাকবেন। আমাদের ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো করে এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
জি, আপনার নাম কি?
হুমায়ুন কবির।
তো আজকে গোপীনাথপুর গরুর বাজার শুক্রবার, প্রতি বাজারে আপনি কি নিয়ে আসেন গরু?
জি জি জি, প্রতি শুক্রবারে আমরা নিয়ে আসি গুনাথপুরের বাজারে এবং চমুনি আমরা নিই
কুড়িচমনি, কুড়িচমনি কি বারে?
এই রবিবারে।
তো আঙ্কেল, আমাদের প্রশ্ন হলো এই গরুটি আপনার? আচ্ছা, কোনটার প্রাইস এটা কত?
এটার প্রাইস হলো নব্বই হাজার।
নব্বই।
নব্বই।
লাইফ ওয়েট
মনে করেন এরপরে এরপরে মালিক কি দেয় আল্লাহ আল্লাহ জানে। মানে আমরা নব্বই হাজার টাকা চাই।
নব্বই হাজার। কত কেজি হবে?
কত কেজি হবে? মানে তিন মন একশো বিশ কেজি।
তিন মণ।
তিন মন একশো বিশ কেজি।
ওইটা
এটা এটা তিন মন, তিন মন তিন মন বিশ কেজি।
তিন মণ বিশ কেজি।
তিন কেজি বেশি।
আর ওইটা ওই যে কালো বড়টা
ওইটা ওইটা এটা সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মণ।
জি জি, সাড়ে পাঁচ মন।
এটার দাম চেয়েছেন কত?
এটা দাম চাই এক লক্ষ নব্বই।
একই একই রেট, এক লাখ নব্বই।
এক লাখ নব্বই। কি কি খাওয়া খাবার খাওয়াইছেন গরু?
এই খাওয়াইছি, ভুসি খাওয়াইছি, মনে করেন এই যে আলু সালু এটা এটা বহুত কিছু খাওয়ান খাওয়া, ভুট্টা ভুট্টা।
ভুট্টা টুট্টা এমনি কোনো মেডিসিন খাওয়ায়?
না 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 না, মেডিসিন মেডিসিন নেই। মেডিসিন খাওয়াইলাম যদি না বেচতে পারি তাহলে আমার আরেক বছর ফালতু হইব।
তো আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি আকাপুর।
মানে আপনি কি নিজের বাড়িতে পালছেন?
হ্যাঁ, নিজে নিজে খামারে পালছি।
আপনার খামার আছে?
জি জি জি, আমার খামার আছে।
কয়টা গরু আছে?
আমার গরু আছে পনেরোটা।
পনেরোটা।
জি জি,
তার মধ্যে এগুলি বেচার উপযুক্ত?
উপযুক্ত আরো আছে উপযুক্ত, আগামী রবিবারে ইনশাল্লাহ উঠামু। জি জি জি, কুটি চমুনি।
তো এই গরুগুলি আপনার খাবার দাবার সম্পূর্ণ আপনার বাড়িতেই খাবার?
হ্যাঁ, বাড়িতে বাড়িতে, আমার বাড়িতে। না না না, হ্যাঁ, না না, বনে বন তো বন কেটে কেটে ভুসির লোকে মিশাইয়া ইয়ার লগে খাওয়াই, গামলার মধ্যে দিয়ে দিয়ে খাওয়াইছি আর কি।
জি জি, অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, ওকে ওকে ওকে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার নাম কি?
সুলতান মিয়া, গোপীনাথপুর।
কোন জায়গা বাড়ি? তো আপনার আপনার কি বাড়িতে পালেন গরু?
হ্যাঁ, বাড়িতে
কয়টা গরু রয়েছে?
একটু
একটাও না আরো আছে বাড়ি?
তিনটা বেচে লাইছি ভাই।
চারটা ছিল টোটাল, একটা রয়েছে। তো এই গরুটা তো মাশাআল্লাহ দেখতেছি অনেক সুন্দর। কয় মণ হবে?
চার মন, চার মন,
চার মণ। তো আপনার দাম চাচ্ছেন কত?
দুই লাখ।
দুই লক্ষ তিরিশ। আলোচনা সাপেক্ষে কিছু বেশি হয়েছে কেন দামটা?
না না, বেশি দাম না, হানার ব্যাপার, হানার দাম বেশি না।
হ্যাঁ, তাহলে আলোচনা সাপেক্ষে কম বেশ করার সুযোগ আছে।
আছে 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 আছে,
জি জি। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আপনি গরু গরু সবসময় পালেন?
সব সময় সব সময় দুইটা তিনটা ভালো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনার গরুটা অনেক সুন্দর।